1 কোটিরও বেশি কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও পেনশনভোগীর জন্য বড় খবর। বহুল প্রতীক্ষিত অষ্টম কেন্দ্রীয় বেতন কমিশন গঠনের ঘোষণা শিগগিরই আসতে পারে। কেন্দ্রীয় সরকার 2025 সালের জানুয়ারিতে নীতিগত অনুমোদন দিলেও বর্তমানে রাজ্য সরকারগুলির সঙ্গে আলোচনা চলছে। সম্প্রতি অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী রাজ্যসভায় জানিয়েছেন, অষ্টম বেতন কমিশনের আনুষ্ঠানিক ঘোষণা যথাসময়ে করা হবে। এই ঘোষণার পরেই কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের নিয়োগ করা হবে। বেতন নির্ধারণে ফিটমেন্ট ফ্যাক্টরের ভূমিকা। কেন্দ্রীয় সরকারি কর্মী ও পেনশনভোগীদের বেতন ও পেনশন নির্ধারণে ফিটমেন্ট ফ্যাক্টর হল সবচেয়ে গুরুত্বপূর্ণ মাপকাঠি। মনে করা হচ্ছে, ন্যূনতম জীবনযাত্রার ব্যয়ের উপর ভিত্তি করে সঠিক বেতন নির্ধারণের জন্য সরকার এবার ডক্টর ওয়ালেস অ্যাক্রয়েডের অ্যাক্রয়েড সূত্র গ্রহণ করতে পারে। এই সূত্র একজন গড় কর্মচারীর খাদ্য, পোশাক ও বাসস্থানের মতো পুষ্টির চাহিদা এবং প্রয়োজনীয় জিনিসপত্রের খরচ বিবেচনা করে বেতন কাঠামো নির্ধারণ করে। কতটা বাড়বে মূল বেতন? বর্তমানে সপ্তম বেতন কমিশনের অধীনে কেন্দ্রীয় কর্মচারীদের ন্যূনতম বেতন হল 18,000 টাকা। অষ্টম বেতন কমিশন কার্যকর হলে মহার্ঘ ভাতা বা ডিএ বা ডিআর শূন্যে নেমে আসবে। বর্তমানে ডিএ 58%, যা কমিশন কার্যকর হওয়ার সময়ে 60 শতাংশে পৌঁছাতে পারে। এই 60% ডিএ বিবেচনা করলে বেসিক ফিটমেন্ট ফ্যাক্টর হবে 1.60, কিন্তু অতিরিক্ত 10 থেকে 30% বৃদ্ধি সম্ভব। যদি ফিটমেন্ট ফ্যাক্টর 1.92 হয়, কর্মীদের জন্য নতুন ন্যূনতম বেতন হবে 34,560 টাকা এবং পেনশনভোগীদের জন্য 17,280 টাকা। যদি ফিটমেন্ট ফ্যাক্টর 2.08 হয়, কর্মীদের জন্য নতুন ন্যূনতম মূল বেতন হবে 37,440 টাকা এবং পেনশনভোগীদের জন্য 18,720 টাকা। নতুন বেতন সূত্র ব্যবহার করে গণনা করা হবে। সংশোধিত বেতন সমান বেসিক বেতন গুণিতক ফিটমেন্ট ফ্যাক্টর। দীর্ঘ প্রতীক্ষার পর এই কমিশনের ঘোষণা কেন্দ্রীয় কর্মচারী ও পেনশনভোগীদের আর্থিক ভবিষ্যৎকে নিশ্চিতভাবে আরও মজবুত করবে।